ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অকল্পনীয় দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে এ সংক্রান্ত চুক্তি পর্যালোচনায় গঠিত জাতীয় কমিটি। মন্ত্রণালয়ে অন্তর্বর্তী রিপোর্ট জমা দেওয়ার সময় কমিটির চেয়ারম্যান ও সদস্যরা বলেন, বিদ্যুৎ উৎপাদন ও ৪.৪ হারে হলেও বিল পরিশোধ করা হয়েছে এর তুলনায় ১১ গুণের বেশি। সব মিলিয়ে এখন পর্যন্ত বিল দেওয়া হয়েছে ৭.৮ বিলিয়ন ডলার। দুর্নীতির কারণেই আশপাশের দেশের চেয়ে বাংলাদেশে বিদ্যুতের দাম ২৫ ভাগ বেশি। উপদেষ্টা বলেন, আদানিসহ যেসব কোম্পানির সাথে অসম চুক্তি হয়েছে তা বাতিলের দিকটি বিবেচনা করা হবে ক্ষতিপূরণের শর্ত ও আইনি দিক খতিয়ে দেখে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বিদ্যুৎ ঘাটতির কথা বলে আওয়ামী লীগ সরকার করেছিল বিতর্কিত দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন। এর আওতায় ভারতের আদানিসহ যেসব কোম্পানির সাথে চুক্তি হয়েছে শেখ হাসিনার আমলে, এ নিয়ে সমালোচনা উঠেছিল শুরু থেকেই। সরকার পতনের পর এসব চুক্তির নামে দুর্নীতি অনিয়মের তথ্য পর্যালোচনায় গঠন করা হয় জাতীয় কমিটি। রোববার কমিটি অন্তর্বর্তী রিপোর্ট জমা দিয়েছে মন্ত্রণালয়ে।
আমরা কি পেলাম? আমরা পেলাম massive corruption, collusion, fraud, irregularities and illegalities.
গোপনীয়তার স্বার্থে এখনই অন্তর্বর্তী রিপোর্টের পুরোটা প্রকাশ করতে চায় না কমিটি। তবে ব্রিফিংয়ে দুর্নীতির কিছু নমুনা তুলে ধরেছেন সদস্যরা।
11-তে 638 মিলিয়ন ডলার পে করেছিলাম টোটাল বিদ্যুতের জন্য। অর্থ বছর 24-এ এসে ওটা 7.8 বিলিয়ন ডলারে বেড়ে গেছে। ইলেকট্রিসিটি উৎপাদন যেমন 4.4 গুণ বেড়েছে অর্থ বছর 11 থেকে অর্থ বছর 24 পর্যন্ত। পেমেন্ট বেড়েছে 11.1 গুণ। মানে এই যে ডিফারেন্সটা, এটা যদি আপনি রিকনসাইল করতে চান, এটা কোনো টেকনিক্যাল ফ্যাক্টর দিয়ে এক্সপ্লেইন করা সম্ভব না।
আমাদের দেশে পাওয়ারের দাম, বিদ্যুতের দাম আমাদের প্রতিযোগীদের চাইতে 25% বেশি হয়ে গেছে এই দুর্নীতির কারণে, এবং এই সাবসিডিগুলো সরায় ফেললে এটা হয়তো 40% বেশি হয়ে যাবে।
জাতীয় কমিটির সদস্যরা বলছেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতের দুর্নীতির সাথে প্রধানমন্ত্রীর কার্যালয়, মন্ত্রী, আমলারা জড়িত ছিল।
যেখানে ইন্টারভেনশন করা হয়েছে, উপর থেকে হুকুম আসছে প্রশাসনের উপরে এটা করো, প্রশাসনও সবসময় যে একেবারেই নির্দোষ ছিল তাও না, সেটারও প্রমাণ পাওয়া গেছে।
আইপিপি, ব্যুরোক্রেসি, সব পলিটিক্যাল উচ্চ পদে যারা ছিলেন সব মিলেই একটা কলিউশনের মাধ্যমে এই যে হিসাবের গরমিলটা সেটা ঘটেছে।
ব্যাপক দুর্নীতি ও অনিয়মের কারণে কি বাতিল হচ্ছে আদানিসহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর অস্বচ্ছ চুক্তি? এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, চুক্তির শর্ত ও ক্ষতিপূরণ বিবেচনা করে নেওয়া হবে সিদ্ধান্ত।
চুক্তির শর্ত অনুযায়ী আপনাকে বাতিল করতে হবে। তো ওই জন্য আমরা ন্যাশনাল কমিটির সঙ্গে আমরা কাজ করতেছি। চুক্তি অনুযায়ী বাতিল করার কোনো কারণ আছে তাহলে আমরা এটা করতে দ্বিধা করব না।
মনে করলাম যে এটা বাতিল করার যথেষ্ট গ্রাউন্ড আছে। ওরা আন্তর্জাতিক আদালতে মামলা করে বলবে অন্যায্যভাবে আমাদের চুক্তি বাতিল করার ফলে আমরা $3 বিলিয়ন ক্ষতিপূরণ চাচ্ছি। ওই মামলাতে যদি আমরা হেরে যাই $3 বিলিয়ন ক্ষতিপূরণ, ওরা $5 বিলিয়ন ক্ষতিপূরণ চাইতে পারে।
জাতীয় কমিটি আগামী জানুয়ারিতে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেবে।
Report of the National Review Committee on
Alamgir Swapan, Jamuna news, Dhaka.